Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গত 2 দিন আগে ইন সিস্টেম অ্যাড অ্যাপ্লাই করেছি ফেসবুক মনিটাইজেশনের জন্য। তো ফেসবুক মনিটাইজেশনের জন্য কয়দিন পর আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভাল পাবেন ফেসবুক থেকে? গাইস দেখুন, আমি এখানে ক্লিক করতেছি ইন সিস্টেম অ্যাড। দেখতে পাচ্ছেন your application is being review, thank you for submitting your application to start using in system ad, will be notice, I hope your application is approval with the next 2 week. এখানে গাইজ বলা হয়েছে 2 সপ্তাহের মধ্যেই আপনাকে জানিয়ে দিবে আপনি যে ফেসবুক মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন আপনার ইন সিস্টেম অ্যাডটি, এটি সাবমিট করার পর রিভিউর মধ্যে যাওয়ার 2 সপ্তাহ, মাত্র 2 উইক, 2 উইক 2 সপ্তাহের মধ্যে আপনাকে ফেসবুক থেকে জানিয়ে দিবে, ইমেলের মাধ্যমে না হয় ফেসবুকের নোটিশের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। 2 সপ্তাহ পর্যন্ত আপনি ওয়েট করতে পারবেন। আর এর আগে যদি আপনাকে দিয়ে দেয় তাহলে বুঝতে হবে যে আপনার অনেক গুড লাক, আপনার ভালো, সেজন্য আপনাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে বা মেসেজটা অ্যাপ্লিকেশনটা আপনাকে রিটার্ন করে দিয়েছে। তো গাইজ বুঝতে পারছেন, যাদের আমার মতো এই প্রবলেমটা পড়েছেন বা অ্যাপ্লিকেশনটা করেছেন, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, এখনও পর্যন্ত রিপ্লাই আসে নাই, তো কোনো টেনশন করবেন না, 2 সপ্তাহের মধ্যে অবশ্যই আপনাদের রিপ্লাই চলে আসবে। হয় মনিটাইজেশন দিয়ে দিবে, না হয় আপনাদেরকে অ্যাপ্রুভাল আবার নতুন করে 1 মাস পর আবার আপিল করার সুযোগ করে দিবে। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।